হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো আজকে সবার ফার্স্টেই তোমাদের সঙ্গে পরিচয় করে দিই আজকের ব্রাইড রাজিতার সাথে। আজকের ব্রাইড কিন্তু ভীষণ মিষ্টি, বাট একটু শরীর খারাপ। ওর আগে থেকেই শরীর খারাপ ছিল, যার জন্য প্রথমেই আমাদের কাছে সরি চেয়ে নিয়েছে। ওর প্রচুর মাথা ব্যথা করছিল সকালবেলা, যার জন্য মাথার মধ্যে দিয়ে ফেলেছিল বেচারি এক গাদা তেল। তো যাই হোক, ও যখন দিয়েই ফেলেছে কিছু তো করার নেই, আমাদের ওভাবেই ওকে সাজাতে হয়েছে। বাট তাও চেষ্টা করেছি ব্রাইডকে তার এক্সপেকটেশন মতো সাজানোর। তো সাজাতে সাজাতে তোমাদের সঙ্গে আজকে একটা অপ্রিয় কথা বলবো, তার সঙ্গে আর একটা মেকআপেরই একটা সাবধান সাবধানতা দিয়ে দেবো, যেটা নেক্সট টাইম যেন তোমাদের গণ্ডগোল না হয়। আর আজকে আর এই ব্রাইডের কথা কোনো কিছু বলবোই না, ও মেকআপ সম্পর্কে অনেক কিছু জানে, যার জন্য ও হচ্ছে পরে আর কি জিনিসটা অ্যাডজাস্ট করে ফেল মানে অ্যাডজাস্ট করে নিয়েছে। আর আমাদের সেরকম কিছু ব্লেমও করেনি যে এই ভুলটা কেন হলো বা ওই ভুলটা কেন হলো। এই জিনিসটা ভালো লেগেছে, ও নিজে যে মানে যেটা করেছে ও বুঝতে পেরেছিলো আর কি। তো এখন আসি কতগুলো কি কী হবে, বিয়ে বাড়িতে থাকে না কতগুলো রায়বাঘিনী, ননদিনী, তারপরে কি বলি কাকিমা, জেঠিমা, যাই হোক খুড়িমা, মাসিমা, যাই হোক। তো তোমরা হয়তো ব্রাইডের উপর কোনো পার্সোনাল কারণে তোমরা রেগে থাকতেই পারো, তো সেটার জন্য কিন্তু মেকআপ আর্টিস্টরা দায়ী নয়। আমরা মেকআপ আর্টিস্টরা কাউকে কোনো কিছু বলি না। আর দ্বিতীয়ত কথা, যে ব্রাইড সেও কিন্তু সদ্য পা রাখে বাড়িটাতে, তো সেও জানবে না যে তোমরা কোন বিহেভিয়ারে তোমরা খুশি হবে বা কোন বিহেভিয়ারে খুশি হবে না। তো আমি সবার কাছেই এটা আমার রিকোয়েস্ট বলতে পারো, দুটো রিকোয়েস্ট করব। ফার্স্ট রিকোয়েস্ট হচ্ছে যে নতুন আসছে তোমাদের বাড়িতে, যে ব্রাইড, যখন রিসেপশনের ব্রাইড হয় আর কি, যে নতুন আসছে তার সঙ্গে একটু ফ্র্যাঙ্কলি থাকার চেষ্টা করো। তাকে তুমি তুমি কি চাও বা সে কীরকম তুমি একটু তাকে বোঝার চেষ্টা করো, আর তুমি নিজে কি সেটাও তাকে বোঝানোর চেষ্টা করো। দেখবে আর তার উপর তোমার কোনো রাগ থাকবে না। আর দ্বিতীয়ত কথা, তারপরেও যদি তোমার রাগ থেকে থাকে, সেই ফ্রাস্ট্রেশন তুমি মেকআপ আর্টিস্টের উপরে ঝাড়তে পারো না, বোঝা। আর আর একটা কথা, তুমি সাপোজ তুমি ঠিক আছে, তুমি ব্রাইডের সঙ্গে কোনো কিছু করতে পারবে না, তোমার হাত পা বাঁধা, তুমি কারোর সঙ্গেও সেই ফ্রাস্ট্রেশনটা ঝাড়তে পারবে না, তোমার হাত পা বাঁধা, তাই বলে তুমি পয়সা দিয়ে মেকআপ আর্টিস্ট এনেছো দেখে মেকআপ আর্টিস্টকে তার অকাত নিয়ে কথা বলো না। কারণ আমরা নিজেরাও জানি আমরা কি, আমরা তার জন্য সবসময় মাথা নত করেই থাকি। আমরা জানি আমরা খুব ছোট একজন মেকআপ আর্টিস্ট, খুব পাতি, কিন্তু সৎ মানে সব কিছুর উপরে কী বলতো, যখন কোনো পার্সোনাল প্রবলেম থাকে তো সেখানে কিন্তু কারোর হাত থাকে না। তো আমাদের যেমন পার্সোনাল প্রবলেম কালকে একটা ছিল, যে সাজানোর সময় আমরা সাজাচ্ছিলাম ঠিক আছে, ঠিক সে সময় মাঝপথে কী হয়ে যায়, একটা দুর্ঘটনা আমরা জানতে পারি। আমাদের একটা ফ্যামিলি বিজনেস আছে, সেটা হচ্ছে গ্যারেজ, আমাদের টোটোর গ্যারেজ প্লাস অনেক জেনারেটর মেশিন, ওগুলো সব সারানো সারানো হয় আমাদের দোকানে। তো সেখানে একটা ফ্রড কেস হয়েছে আমাদের সাথে। সেই ফ্রড কেসটা কিছুই না, ওখানে আমাদের একটা বড় একটা মেশিন, বিয়েবাড়ির জেনারেটরগুলো, I think তোমাদের আইডিয়া হয়ে গেছে কত দাম নিতে পারে ওগুলোর। তো আমাদের কাছে একজন সারাই করতে দিয়েছিল, দেওয়ার পরে আমাদের উনি বলেছিল যে আমাদের ওই ঘটনাটা সানডের, উনি বলেছিল যে আমরা কিন্তু আমি একজন স্টাফ পাঠিয়ে দিচ্ছি, তুমি ওকে মেশিনটা দিয়ে দিও। তো ঠিক তার একটু পরে একজন আসে। সানডে আমাদের যেহেতু দোকানে হাফ ডে ছিল, তো আমরা কিছুক্ষণ পরেই যেহেতু দোকান বন্ধ করব, আর আমরাও সেদিন বাড়িতে ছিলাম না, মানে আমার হাজব্যান্ড আমার সঙ্গে ছিল কোচবিহারে। তো তখন কি হয়, বলে যে আমাদের মালিক পাঠিয়েছে, পাঁচশো টাকা আগেই পেমেন্ট করেছে। আমরাও সেটাই ভেবেছি, হয়তো তাহলে যাকে আমরা একটু আগে ফোন করলাম পাঁচশো টাকা পেমেন্ট করলো উনি, তিনিই হয়তো। তো আমাদের দোকানের স্টাফও সেই ভেবে ওনাকে দিয়ে দেয়। তো কালকে উনি হঠাৎ দুপুরবেলা আসে, আর আমরা তো যেহেতু আমাদের ব্রাইডের বাড়িতে, ঠিক তখন আমার হাজব্যান্ডকে ফোন করে আমাদের কাছে মেশিন চায়। তো আমরা যখন বলি আপনাদের মেশিন তো দেওয়া হয়ে গেছে, তো উনি বলে আমরা কোনো মেশিন পাইনি বা আমাদের কোনো স্টাফ আসেনি, আর যদিও এসেছিলো ফিরো রিটার্ন গেছিলো। তো আমরা তখন বলি তোমরা তো তাহলে আমাদের বাড়িতে বলতে পারতে। তো আমাদের কোশ্চেন একটাই যে যিনি আমাদের কাছে প্রথমে তোমার যে ছেলেটা মেশিন আনতে মেশিনটা নিয়ে গেছিলো আমাদের দোকান থেকে, ও কীভাবে জানলো যে আগে থেকে ফোনপেতে ফাইভ হান্ড্রেড টাকা পে হয়ে গেছে? তো সেগুলো পরের কথা, যেহেতু আমরা ওখানে ছিলাম অটোমেটিকলি টেনশন হওয়াটা স্বাভাবিক। তো ওখানে আমরা যখন সবাইকে বললাম যে মানে ব্রাইডদের বাড়ি সবাইকে যে আমাদের একটু এইরকম প্রবলেম হয়ে গেছে, তো আমরা পার্টি মেকআপের যে কাজটা ওকে সব মানে কমপ্লিট করতে পারছি না, জাস্ট তোমাকে সাজাচ্ছি। তারপরে আমার যিনি বুকিং করেছিল যে দিদিভাই আমার, আমি ওকে অনেক ছোটোবেলায় একবার সাজিয়েছিলাম, তারপরে সেদিন ওই দিদিভাইকে জাস্ট একটু টাচ আপ দিয়েছি, বেশি সাজাইনি ওকে, এমনি কম ফাউন্ডেশন কম্প্যাক্ট ওর হাতেই ধরিয়ে দিয়েছে। পরে আমি ফাইনাল টাচটা দিয়েছিলাম একটু। ওখানে একজন আমাদের তখন আসে যে আমাকে শুধু মুখটা করিয়ে দাও, এরকম একটা কথা বলে। আমরা যখন বলি যে আজকে সম্ভব না, আমাদের একটু সমস্যা আছে, এখান থেকে আমরা থানা যেতে হবে আমাদের রিপোর্ট লেখাতে। তো আমি মনে করি আমি কথাটা বাংলাতেই বলেছি আর সেটা বোঝা যাচ্ছিলো। তো ওখানে আমি এমন ওনাকে কিন্তু কোনো ছোটো করে কোনো কথা বলিনি, আমি জাস্ট রিকোয়েস্ট করেছি যে আজকে তুমি ছেড়ে দাও, তোমাকে আর একদিন এসে সাজাবো আমি, দরকার পড়লে তুমি আমার অ্যাড্রেস নাও, ওখানে যেও।
আমি জানি না ওনার কোন অ্যাটিটিউড, মানে ওনার কোন সম্মানে লেগে গেছে। উনি এখন আমাকে আমার অকাত সম্বন্ধে কথা বলা শুরু করলো, যে আমাদেরও রিলেটিভ আছে, সে তো পনেরো হাজার বা দশ হাজার বারো হাজার করে বুকিং চার্জ দেয়, তুমি তো সামান্য একজন মেকআপ আর্টিস্ট, তুমি আমাকে বলতে পারলে? তো আমি তোমাকে একটাই কথা বলবো যে দেখো, তুমি এখানে কিন্তু ঝগড়াকে ঝগড়াটা কিন্তু আমার সঙ্গে ইচ্ছাকৃতভাবে করতে যাচ্ছিলে। আর ওই যে কথায় বললে না, তুমি যতই যাই বলো আমরা কিন্তু ওখানে একটা তোমার উপরেও কথা বলবো না। সো তোমার আমাদের সঙ্গে ঝগড়া করতে চাওয়া মানে তোমার ভস্যে ঘি ঢালা, কারণ আমরা ওখানে ঝগড়া করতে যাইই নি, তো তোমার সঙ্গে ঝগড়া করবোটা কীভাবে? আর তোমাকে কী নিয়ে ঝগড়া করবো, তোমাকে কি চিনি আমরা? কিন্তু যদি ঝগড়া করতে চাও, আমি তোমাকে একদম ওপেনলি বলছি, তুমি আমার বাড়ি আসো, আমাকে দেখো, আমাকে চেনো, তারপরে তুমি আমার সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করতে লাগো। বিশ্বাস করো, আমিও অনেকদিন থেকে ঝগড়া ঝগড়াঝাটি করি না, বেশ জমিয়ে ঝগড়া করব। আর দ্বিতীয়ত কথা, ব্রাইডের উপরে ফ্রাস্ট্রেশন রেখো না। ব্রাইড অনেক মিষ্টি, ব্রাইডের সঙ্গে ভালো করে কথা বলো, I think ভালো বিহেভিয়ার পাবে। আর সবাই তো সব রকম হয় না, না তোমার মনের মতন যে সবাইকে হতে হবে সেরকম তো কোনো কথা নেই। যাই হোক, কথা বলতে বলতে ব্রাইডের হেয়ার স্টাইলে লেগে পড়লাম। আর ব্রাইডের হেয়ার দেখে বুঝতেই পারছো কতটা তেল চিটচিটে, এটাতে অনেক কষ্ট করে ক্রিম্পিং করে দিয়েছি, ক্রিম্পিং করে দিয়ে চুলটা করে দিচ্ছি। আর আমাদের মেন প্রবলেম যেটা ছিল গরম, আমার চেহারা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ঘেমে গেছি। আর তার মধ্যে বিয়েবাড়ি বলে কথা, প্রচুর ঘাম হচ্ছিলো, যার জন্য প্রচুর সোয়েটিং হচ্ছিলো। তো এত সোয়েটিংয়ের মধ্যেও ব্রাইডের যে মেকআপটা ঠিকঠাক করতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা মানে ভালো লেগেছে। তার সঙ্গে তোমাদের সবাইকে সাজেস্ট করব, তোমরা যখন মেকআপটা করবে, মেকআপটা করার পরে একদম টানা এক ঘন্টা ফ্যানের সামনে প্লিজ বসে থেকো। মেকআপটা যখন ঠিকঠাক বসে যাবে তারপরে তোমরা কোথাও যেও। আর যখনই হালকা হালকা ঘাম হবে তখনই ফ্যান ড্রাই করবে। যখন তোমাদের এক নাগাড়ে একটা ঘাম দু থেকে তিন ঘন্টা, এক থেকে দেড় ঘন্টাও যদি থাকে, তখন কিন্তু মেকআপ স্টে করানো পসিবল হয় না। যাই হোক, অনেক বক বক করলাম। এখন তোমরা দেখো মেকআপটা কেমন হয়েছে, আর ব্রাইডের হাসিটা দেখছো, জাস্ট গিয়ে বলি কিলার একদম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। ফাইনাল লুকটা দেখো, রিভিউ নাও, তারপরে আমি বাকিটা বলছি।
আমি খুব স্যাটিসফাই দিদির কাছে সেজে, মানে যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি, ব্যাস এটুকুই।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
তো ব্রাইড যেমন আমাদের সাজে স্যাটিসফাইড, আমরাও ব্রাইডকে সাজিয়ে স্যাটিসফাইড, ব্রাইডের বিহেভিয়ারে স্যাটিসফাইড। আর কি বলবো, বাই বাই বাই।